সুযোগ পেলেই শুধু মেয়েদের কাছে এসে বাহানা খোঁজেন। এজন্য আমি পুরুষদের ঘৃণা করি।
দেখেন, আপনার বাবাও কিন্তু একজন পুরুষ।
খবরদার, আমার বাবাকে নিয়ে কোনো বাজে কথা বলবেন না। আমার মা মারা যাওয়ার পর থেকে আমার বাবাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, কখনো মায়ের অভাব বুঝতে দেয়নি। আবার বাবা আমার কাছে কি সেটা একমাত্র আমি জানি। আপনি আমাকে নিয়ে অনেক ভাবেন,
না,
তাহলে গায়ে কাঁথা কেন দিয়ে দিলেন?
মানবিক কারণে। আপনি কষ্ট পাচ্ছেন তার জন্য।
বুঝেছি, আপনারা সব পুরুষ মানুষ এক, সুযোগ পেলেই শুধু মেয়েদের কাছে এসে বাহানা খোঁজেন। এজন্য আমি পুরুষদের ঘৃণা করি।
দেখেন, আপনার বাবাও কিন্তু একজন পুরুষ।
খবরদার, আমার বাবাকে নিয়ে কোনো বাজে কথা বলবেন না। আমার মা মারা যাওয়ার পর থেকে আমার বাবাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, কখনো মায়ের অভাব বুঝতে দেয়নি। আবার বাবা আমার কাছে কি সেটা একমাত্র আমি জানি।
এর জন্য তো বাবাকে কষ্ট দিয়ে বিয়ের আসর থেকে আরেক ছেলের জন্য পালিয়ে আসছেন, তাই না?
আমি আমার বাবাকে যেমন ভালোবাসি তেমনি কামালকেও ভালোবাসি। আপনি এসব বিষয়ে কোনো কথা বলবেন না। আপনি আমার কেউ না, সাবলেট মাত্র।
আমি আপনার কেউ হতেও চাই না। যাই রান্না বান্না করি, আজকে তো আবার অনেক বাজার করে নিয়ে আসছি।
ভাই, পঞ্চান্ন নম্বর বাড়িটা কোন দিকে বলতে পারবে?
পঞ্চান্ন বেশি।
আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা?
বাবাজি দেখেন তো এই ঠিকানাটা এই বাড়ির কিনা?
হ্যাঁ, এটা তো আমার বাড়ির ঠিকানা। আপনারা কার কাছে যাবেন?
রাতুল আমার ছেলে, আমার ছেলের বন্ধুর কাছে আমি ঠিকানাটা পাইছি। আসলে আমার ছেলে ব্যাচেলার তো, দুদিন পর পর খালি সে ঠিকানা পাল্টায়। সে কি থাকে এই বাড়িতে?
হ্যাঁ, সব ঠিক আছে, রাতুল এই বাড়িতেই থাকে। কিন্তু আপনি যে বললেন ব্যাচেলার, ও ব্যাচেলার নেই, ও বিয়ে করে ফেলেছে।
না না, আপনার মনে হয় ভুল হইতেছে। আমার ছেলে বিয়ে করে নাই, বিয়ে করলে আমাকে জানাইতা।
জি।
খালাম্মা যে কি বলেন, প্রেম করে বিয়ে করেছে, কাজী অফিসে গিয়ে বিয়ে করে তারপর আমার বাড়িতে এসে উঠেছে। আপনারা রাগারাগি করবেন হয়তো সেই জন্য বলেনি। আপনার ছেলে আর ছেলের বউ এখন বাসায় আছে, যান গিয়ে দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে। বাবাজি, আমার ছেলের বউটা কেমন?
অনেক সুন্দর, যেমন দেখতে শুনতে তেমন ব্যবহার। যান না, এখন গেলেই তো দেখতে পাবেন। শুনেন, রাগ করবেন না কিন্তু, ওরা একটু ভয় পায়।
না না, রাগ করার তো কোনো প্রশ্নই আসে না। আসলে আমরা তো ছেলেরে বিয়া দিতেই যেতেছিলাম, সে রাজি হইতেছিল না। ভালো হয়েছে সে নিজ দায়িত্ব করে ফেলেছে যখন, আমাদের ঝামেলা কমলো, কি বলো? চল আমরা যাই।
যান, আপনার ভিতরে যান।
আস আস।